বাংলাদেশের সবচেয়ে বড় ই বুক প্ল্যাটফর্ম হচ্ছে বইটই অ্যাপস। সেখানে নিখোঁজ সংবাদ শিরোনামে আমার একটি নতুন ই বুক প্রকাশিত হয়েছে। বইটির জনরা সাসপেন্স থ্রিলার, পৃষ্ঠা সংখ্যা ১৯ এবং মূল্য মাত্র ১৫ টাকা। আমি আশা করব আপনারা বইটি পড়ে রিভিউ দিবেন। যাই হোক, বই সম্পর্কে কিছু কথা বলি। বইটির কেন্দ্রীয় চরিত্রে রয়েছে তন্ময় মুনতাসির, যে কিনা বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় চিত্রনায়ক, শত শত তরুণীর হার্টথ্রব। একদিন হঠাৎ সংবাদে প্রকাশিত হয় যে তন্ময় মুনতাসির হারিয়ে গিয়েছে। তারপর তো পুলিশ তার খোঁজ করে, গোয়েন্দা বিভাগ তার খোঁজ করে, কিন্তু আর তার খোঁজ পাওয়া যায় না। অবশেষে ৩ বছর পরে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য, যা পাঠককে অবাক করে দিতে বাধ্য। আশা করছি আপনাদের ভালো লাগবে।